সুপ্রিয় মৎস্যচাষী ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলেই ভালো আছেন। প্রতিদিনের মতো আবারও আজকে এক নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। নতুন এবং পুরাতন মাছ চাষি ভাইদেরকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের নতুন ভিডিও। সম্মানিত ভিউয়ার্স, আমার চ্যানেলে যারা নতুন, আরও নিত্য নতুন আকর্ষণীয় ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সম্মানিত দর্শক, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব, হাইব্রিড মাগুর মাছ কেমন পুকুরে চাষ করে লাভবান হতে পারবেন এবং হাইব্রিড মাগুর মাছের প্রধান খাদ্য কী, এটি প্রতি শতকে কত পিস করে কালচার করতে পারবেন এবং এটি রোগবালাই কেমন, বিভিন্ন দিক নিয়ে আলোচনা করে থাকবো আজকের ভিডিওতে। পুরো ভিডিওটি লক্ষ্য করে দেখতে থাকেন। সম্মানিত দর্শক, এই মুহূর্তে আমার ভিডিও স্ক্রিনে যে মাছগুলো লক্ষ্য করে দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা। এটি একটি বড় সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। ভিউয়ার্স, দেখতেই পারছেন খুবই সুন্দর এক চাড়া হাইব্রিড মাগুর মাছের পোনা। এই মাছের পোনাগুলোর সাইজ হবে পুরা 5 ইঞ্চি সাইজ। তো যারা বর্তমানে বড় সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা খুঁজতেছেন, তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এটি আমরা সারা বাংলাদেশে ট্রান্সপোর্টের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। সম্মানিত ভিউয়ার্স, আজকে কিছু মাছের অর্ডার রয়েছে, সেই ক্ষেত্রে আমরা পুকুর থেকে মাছগুলা তুলে আমরা এটি হোম ডেলিভারি দিয়ে যাব। তো এই মাছটিকে আপনি কি খাদ্য খাওয়াবেন? এই মাছটিকে আপনি যে কোনো ময়লা আবর্জনা, মরা মুরগি, মুরগির লিটার এবং গরুর লিটার, হাঁসের লিটার এবং পর্যাপ্ত পরিমাণে ময়লা আবর্জনা খাবার কিন্তু আপনি এটিকে খাওয়াতে পারবেন। এই বড় সাইজের হাইব্রিড মাগুর মাছটি কেমন পুকুরে চাষ করবেন? তো ভিউয়ার্স, আমরা বলে থাকি আপনার এই বড় সাইজের হাইব্রিড মাগুর মাছটি চাষের ক্ষেত্রে আপনার কোনো ধরনের ভালো পুকুর সিলেক্ট করতে হবে না। আপনার যে কোনো ময়লা আবর্জনা পুকুর এবং পরিত্যক্ত পুকুর এবং পানির রং গোলা পুকুরের মধ্যে পর্যাপ্ত পরিমাণে ময়লা আবর্জনা এবং খুদিপেনা, কচুরিপানা রয়েছে, তারা কিন্তু খুব সহজেই এই বড় সাইজের হাইব্রিড মাগুর মাছটি চাষ করতে পারবেন। এই হাইব্রিড জাতের মাগুর মাছটির রোগবালাই খুবই কম, এটি অত সহজে মারা যায় না, যে কোনো পানিতে, যে কোনো পচা পানিতে এটি বেঁচে থাকতে পারে। সম্মানিত ভিউয়ার্স, এই হাইব্রিড জাতের মাগুর মাছটি আপনার চাষের ক্ষেত্রে আপনার কোনো ধরনের ফিড খাবার প্রয়োজন নেই। যারা অল্প পুঁজিতে বিনা খরচে এবং বিনা ফিডে মাছ চাষ করতে চাচ্ছেন, তারা কিন্তু এই হাইব্রিড জাতের মাগুর মাছটি সিলেক্ট করতে পারেন। এটি আপনার কোনো ধরনের পরিচর্যা করতে হবে না, আপনার পুকুরে একমতো ছেড়ে দিলেই কিন্তু এই মাছটি বড় হয়ে যাবে। এটি মাত্র 3 মাস লালন পালন করেই কিন্তু আপনি বাজার বিক্রি করতে পারবেন এবং এক একটার ওজন আনতে পারবেন 1 কেজির বেশি। তবে বর্তমানে এই মাছটির বাজারজাত খুবই ভালো এবং খুবই চাহিদাপূর্ণ। তো আপনারা চাইলে কিন্তু আপনার ছোট এবং বড় যে কোনো পুকুরে, ময়লা আবর্জনা পুকুরে কিন্তু এই মাছটি খুব সহজেই চাষ করে মাত্র অল্প দিনে এটি চাষ করে লাভবান হতে পারবেন। সম্মানিত দর্শক, আমাদের কাছে কিন্তু বর্তমানে অ্যাভেলেবেল সব সাইজের মাছই পাওয়া যায়। আপনারা যে সাইজের মাছের প্রয়োজন তারা কিন্তু আমাদের কাছ থেকে একদম সীমিত প্রাইজের মাধ্যমে সংগ্রহ করতে পারেন।